আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দুটো অথরাইজ পদ্ধতি জানাবো, যে দুটো পদ্ধতির মাধ্যমে আপনি পেতে পারবেন একটা অথরাইজ আধার সেন্টার, এবং সেটাও আপনার বাড়ির পাশে বসে বা আপনার শপে বসে। হ্যাঁ বন্ধুরা, কিভাবে হবে সেটা অবশ্যই পুরো ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই বেল আইকন বাজিয়ে দেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন করতে পারেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও জয়েন করতে পারেন। আর ভিডিও স্কিপ না করে পুরোটা দেখলে আপনি 100% কোনো না কোনো সলিউশন পেয়ে যাবেন, কারণ আজকের এই সলিউশন আপনারই জন্য যেটা ফিল্ড থেকে উঠে এসেছে। চলুন সময় নষ্ট না করে মূল ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি আর কোন দুটো কোম্পানি কিভাবে দেবে সেটাও জেনে নিই।
Can I dive deep into the darkness in your heart?
শুরুতে আবারও বলছি, যদি আপনার বেস্ট aeps এর দরকার পড়ছে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এবং তার সাথে সাথে যদি আপনি সমাধানের ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার নিতে চান সেক্ষেত্রে স্পেশাল একটা বেনিফিট আপনার জন্য রয়েছে। যদি আপনি সমাধানের ডিস্ট্রিবিউটার এবং সুপার ডিস্ট্রিবিউটার নেন তার সাথে আপনি পাবেন IRCTC distributorship free এবং মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটারশিপও ফ্রি, সাথে bike insurance also car insurance করার ফ্যাসিলিটিসও আপনি একসাথে পাবেন। এছাড়া রয়েছে আরও একগুচ্ছ আইডি আপনি একসাথে কম্বাইনলি একই খরচের মধ্যে পেয়ে যাবেন। তো চাইলে দেরি না করে আপনি সমাধানের সুপার ডিস্ট্রিবিউটার অথবা ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য একবার যোগাযোগ করে দেখতে পারেন। তো চলুন শুরু করি। দুটো অথরাইজ যে পদ্ধতি আপনাকে বলবো, এই দুটো কোম্পানির কথা আপনি কিন্তু বন্ধু জানেন। হ্যাঁ, এই দুটো কোম্পানির নাম জানেন, অনুমান করতে পারলে একটুখানি কমেন্টে অবশ্যই জানাবেন। প্রথম একটা বলি, সেটা হচ্ছে ফিনো। না, ফিনো শুনে ভিডিও স্কিপ করে চলে যাবেন না, প্র্যাকটিক্যাল একটা সমস্যা এবং তার সলিউশন আপনাকে আজকের এই ভিডিওতে জানাবো। প্রথমেই বলি যে fino one lakh নিলে কিন্তু আধার সেন্টার পাওয়া যায়, এটা একদম সত্যি। অলরেডি আমার বিভিন্ন 1 লাখ মডেল রয়েছে যাদের কিন্তু অলরেডি আধার সেন্টার শুরু হয়েছে। এছাড়া ত্রিপুরা থেকেও আমার এক সাবস্ক্রাইবার রেগুলারলি আমাকে ফোন করেন যার আধার সেন্টার রয়েছে এবং তার সমস্যার কথাও উনি আমার সঙ্গে শেয়ার করেছেন। fino 1 লাখের ক্ষেত্রে আপনি কিছু জিনিস বুঝে নেন। আমি যদি ফিনোতে 1 লাখ টাকা ইনভেস্ট করি, সেই fino 1 lakh সেন্টার হবে আমার নামে, কিন্তু সেই fino 1 lakh সেন্টার থেকে পরবর্তীকালে যে আধার সেন্টার আসবে, ভালো করে বুঝবেন, সেটা আমার নামে হবে না, সেটা কন্ট্রোল করবে ফিনো, কিন্তু সেটা আমার 1 লাখ সেন্টারের পাশেই হবে। এবার সেখানে যে অপারেটর কাজ করবে সেটা যদি আমার কেউ পরিচিতি হয় সে করতে পারে, অথবা ফিনো থেকে হায়ার করবে। ন্যাচারালি ওখানে যে অপারেটর কাজ করে সে আপনার এই সারাউন্ডিং বেল্টেরই হবে, আশেপাশে হবে, 5 থেকে 10 কিলোমিটারের মধ্যে থেকেই আসবে। তাহলে বন্ধু, যদি আপনারই পরিচিতি না হয় আর আপনারই কেউ না থাকে তাহলে ফ্যাসিলিটি আপনি কি পাবেন? যে কাস্টমার আসছে তাদেরকে মোটিভেট করে আপনি কিভাবেই বা আপনার গ্রাহক সেবা কেন্দ্রের বিজনেস বাড়াবেন, আর কিভাবেই বা অ্যাকাউন্ট ওপেন করবেন, কিভাবেই বা আধার প্রিন্ট করবেন, কিভাবেই বা ফর্ম ফিল আপ করবেন।
একবার কিন্তু ভেবে দেখে নেবেন। এবার এক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষ যে ভুলটা করছেন সেটা হচ্ছে, আমার নামে আমি 1 লাখ নিয়ে নিলাম, এরপরে আমার অপারেটর হওয়ার জন্য কেউ এখানে নেই। এর ফলে যে সমস্যাটা তৈরি হচ্ছে, বাইরের যে অপারেটর আসছে সে কিন্তু fino 1 lakh যিনি নিয়েছেন তার কোনো কথা গুরুত্বও দিচ্ছেন না, কান খুলে শুনছেনও না এবং তিনি কাজ করছেন তার নিজের মতো। এই প্র্যাকটিক্যাল সমস্যাগুলোও কিন্তু রয়েছে। এক্ষেত্রে সলিউশন হলো এটাই, আপনি বাড়িতে আপনার বাবার নামে, মায়ের নামে, আপনার ছেলের নামে, মেয়ের নামে, আপনার স্ত্রীর নামে আপনি কিন্তু fino 1 lakh নিতে পারেন, আর আপনি নিজে অ্যাজ এ অপারেটর কিন্তু সেখানে কাজও করতে পারেন। এর ফলে আপনার সমস্যা মিটে যাবে এবং বাইরের মানুষকে আপনাকে হায়ার করতে হবে না এবং ফিনো থেকে অপারেটরের জন্য যে পয়সা আসবে সেটা আপনি নিজে পাবেন এবং তার সাথে সাথে আপনার বিজনেসের শ্রীবৃদ্ধি ঘটবে। হ্যাঁ বন্ধু, এটা আপনি একবার ভেবে দেখতে পারেন এবং তার সাথে সাথে আপনি নিতে পারেন ফিনোর ডিস্ট্রিবিউটারশিপও। এবং এক্ষেত্রে আপনার লাভ যেটা হবে যে আপনি নিয়ারেস্ট বিভিন্ন মানুষকে ফিনোর csp প্রদান করতে পারবেন, যারা অ্যাকাউন্ট খুললে আপনারই আন্ডারে আসবে এবং তাদের পাসবুক আপডেট আপনিও করাতে পারবেন এবং তার সাথে সাথে আরও একগুচ্ছ ফ্যাসিলিটিসও আপনি তাদেরকে দিতে পারবেন, অর্থাৎ একটা কম্বাইন প্যাকেজ। ঠিক আছে, যদি আপনার ফিনোর ডিস্ট্রিবিউটার নেওয়ার থাকে তাহলে অবশ্যই আপনি আমার সাথেও যোগাযোগ করতে পারেন। সেকেন্ড যে কোম্পানিটার বিষয়ে আসবো সেটার নাম আপনি সকলেই জানেন, CSC ই গভর্নেন্স বা CSC SPV। 2014 সাল থেকে 16 সাল পর্যন্ত কনস্ট্যান্টলি আধার সেন্টার চলেছে CSCর আন্ডারে, আমার নিজেরও ছিল, আমি জানি। এবং সেই সময় প্রচুর মানুষ চুটিয়ে আধারের কাজ করেছেন এবং যারা করেছেন প্রচুর টাকা কামিয়েছেন, এটাও সকলেই কম বেশি জানে, এটা একেবারেই মিথ্যে নয়। এবং তারপরে CSCতে আধার বন্ধ হয়ে যায় এবং তারপরে বহুদিন পরে আবার UCL আসে এবং এই মুহূর্তে CSC সেন্টারে শুধু মোবাইল নাম্বার লিঙ্ক হয়, আর কিছুই হয় না, এটা অনেকেই জানেন। কিন্তু বন্ধু, এবার সেই সময় পরিবর্তন হতে চলেছে এবং খুব শিগগিরই শোনা যাচ্ছে যে CSC থেকে ফুল ভার্সন ECMP version কিন্তু শুরু হতে চলেছে। কোথায় হবে আর কে কে পাবে, এই দুটো বড় প্রশ্ন। আর কিভাবে হবে? প্রথমত এটা যাদের ব্যাংক বিসি রয়েছে তাদের মাধ্যমে হতে পারে, অথবা যে ব্যাংকের বিসি রয়েছে সেই মূল ব্যাংকেও সেই বিসিকে বসানো হতে পারে। আর যদি বাইরে হয় তাহলে সেটা CSC পরিচালিত হবে আর অবশ্যই আন্ডার CCTV সার্ভেলেন্সেও হবে। এবং তার সাথে সাথে এটুকু আপডেট যেটুকু আসছে যে অবশ্যই আপনি নিজের সেন্টারে বসে করতে পারবেন এবং ফুল কাজও করতে পারবেন CSC থেকে। তবে সেক্ষেত্রে অগ্রাধিকার তারাই হয়তো পাবেন যাদের অলরেডি CSC UCL রয়েছে। হ্যাঁ বন্ধু, CSC কি আপনি কি জানেন না? CSC আপনি কিভাবে আবেদন করবেন সেটা জানেন না? কিভাবে আপনার CSC আবেদন করা উচিত এগুলো যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। এবং অবশ্যই আপনার একটা IIBF সার্টিফিকেটও থাকা প্রয়োজন, এটুকু আপনাকে আমি ক্লিয়ারলি বললাম। তো চাইলে আগে নিজের IIBF certificate এবং CSC apply করার জন্য TEC বা টেলি এন্টারপ্রেনার কোর্সের পরীক্ষাটাও কমপ্লিট করে রাখতে পারেন। পুরো সাজেশানের জন্য আপনি আমার নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন, কথা বলতে পারেন আমার টিমের সাথেও। তো এবারে যারা নতুন csc id নিয়েছেন বা পেয়েছেন তারা কি তাহলে পাবেন না? অবশ্যই পাবেন। বেশ কিছু নতুন csc বিএলই হয়তো আগামী দিনে এই ধরনের ফ্যাসিলিটিসও পাবে এবং অলরেডি অনেক csc বিএলই কিন্তু এই মুহূর্তে ইউসিএল সেন্টার পেয়েছেন, হয়তো তারাও আগামী দিনে এই ধরনের ইসিএমপি ভার্সানও পেতে পারে। তো নতুন কি গাইডলাইন আসছে, কতদিনে আসছে এটুকু আমি জানি না, তবে ম্যাক্সিমাম হয়তো 2 মাস বা 3 মাসের মধ্যে এই নতুন গাইডলাইন আসতে চলেছে। আগামী দিনে নতুন যদি আবারও কোনো চেঞ্জেস আসে এবং এই আপডেট কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, বিভিন্ন csc বিএলই থেকে এটা আমি শুনতে পেয়েছি এবং সেই তথ্য আপনার সামনে আমি অ্যাজ এ ভিডিও পেশ করছি। তো চলুন, ভিডিও কেমন লাগলো আপনি কমেন্ট করতে ভুলবেন না। এবং এই যে সেন্টার আপনি পাবেন it's fully authentic, আপনার অফিসের সামনে বা সেন্টারের সামনে কিন্তু অবশ্যই আপনি বোর্ড লাগাতে পারবেন এবং একদম প্রচার করতে পারবেন। তবে রেটটা কিন্তু হবে অথরাইজ রেট। হ্যাঁ, mandatory biometric free, normal biometric update 100 টাকা এবং তার সাথে সাথে নতুন child enrolment free of cost বা নতুন বাচ্চাদের এনরোলমেন্টও ফ্রি অফ কস্ট এবং তার সাথে সাথে নাম সংশোধন 50 টাকা, ডিওবি সংশোধনও 50 টাকা। ঠিক আছে বন্ধু, তো চলুন আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন বাজিয়ে দেবেন, একটুখানি লাইক ঠুকে দেবেন এই ভিডিও আপনার কেমন লাগলো সেই জন্যে। আর আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রামেও ভিজিট করতে পারেন। বাই।